Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেচু নিজের দায়িত্বে ছেলেকে নিজের কাছে রেখেছে, সেটা আমরা সবাই দেখেছি। নিজেই ভিডিও করে আমাদের দেখিয়েছে যে ছেলেকে আমিই রাখতে চাই, ছেলে আমার কাছেই থাকুক, আমি ছেলের জন্যই বাঁচবো, আমার কোনো অন্য রকম জীবন প্রয়োজন নেই, অর্থাৎ আমি জীবনে আর কাউকে বিয়ে করব না, আমি সিঙ্গেল ফাদার হব এবং ছেলে যাতে মানুষ হয় সেটার জন্যই আমি আমার পুরো জীবনটা লাগিয়ে দেবো। নিজের মুখেই বলেছে, আমাদের বানানো কথা নয় বা আমরা বেচুর মুখে কথা বসিয়ে দিচ্ছি না, ঠিক আছে? তো এইখানে তার নিজের ইচ্ছাটাই কিন্তু প্রাধান্য পেয়েছে। ভালো করে বুঝবে, মানে যাদের মনে হয় যে আমি বেচুর বিরুদ্ধে বেশি কথা বলি বা বেচুকে নিয়ে ক্রিটিসাইজ করি বা বেচুর কোনোই দোষ নেই, শুধু আমার শুধু কাজ নেই তাই আমি বেচুর পেছনে পড়ে আছি, ঠিক আছে? তো তাদের জন্য এই ভিডিওটা। তো এই যে কথাগুলো শুরুতেই বললাম, এগুলো সবটাই কিন্তু বেচুর মুখের কথা। যেদিন ফার্স্ট টিনু তার বাপের বাড়িতে, মানে মামার বাড়িতে বাপের বাড়ির লোকের সঙ্গে চলে গেছিল, তার আগে থানায় গিয়ে বসেছিল, ঠিক সেই দিন রাত্রে ওরা বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এরাও ভাগলবা হয়ে গেছিল, ঠিক আছে তো? কারণ এরা বাড়িতে থাকতে পারেনি। এইবার প্রশ্ন তোমাদের মনে এটা আসতেই পারে যে টিনু তো বেরিয়ে গেল তার মা দাদা এদের সঙ্গে, তা এরা কেন বাড়ি ছেড়ে চলে গেল? প্রশ্ন এটা আসে না তোমাদের মনে? নিশ্চয়ই আসা উচিত। কেন হইলো? ও ও থাকতে পারলো না বা তোমাদের কথা মতো কারোর হাত ধরে বেরিয়ে গেল, যদিও হাতটা ওর মা আর মামা তো দাদারই ছিল, এখানে অন্য কারোর কোনো বম্বেবাসীর হাত ছিল না, আর সে এখানে তখন ছিলও না, সে আউট অফ the state ছিল। তাহলে কারোর হাত ধরে যাওয়ার প্রসঙ্গটা এখানে যেটা উত্থাপন হয়েছে সেটা টোটালি মিথ্যা। আর সব থেকে বড় প্রমাণটা কি আমার কথা, বেচুর নিজের মুখে স্বীকারোক্তি। সে নিজে বলেছে যে ফোনের দ্বারা টিনু তার মাকে ফোন করে ডেকে এনেছে এবং বেরিয়ে গেছে, ঠিক আছে? কাজে এখানে আমার মুখের একটা কথাও কিন্তু মিথ্যে নয়। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন আমাদের মনে এটাই আসা দরকার যে কেন ওরা, ও তো বেরিয়ে গেল, ও নিজের ইচ্ছা বসে, ঠিক আছে? কিছু কিছু মানুষ তো বলছে শরীরের চাহিদা, এই যে একটা কথা বলে না মানুষ, শরীরের চাহিদা, এটা কি? আমার এই জিনিসটার সম্বন্ধে আলোচনা করতেও ইচ্ছা করে না। আর এটা অ্যাকচুয়ালি এইটার প্রচারই করেছিল বেচুর থেকে ওই কিমাবাসী, ঠিক আছে, যেটা সবার মুখে ঘুরে ঘুরে বেড়াতো এই ব্যাপারটা। কিন্তু পরবর্তীকালে যে প্রচার করেছিল সে টোটালি স্টপ হয়ে গেল, কিন্তু বাদবাকি যারা এখনও সেই প্রচারটাকে চালিয়ে যেতে চাইছে তারা এখনও চালিয়ে যাচ্ছে যে এই কারণে টিনু বাড়ি থেকে বেরিয়ে গেছিল। কিন্তু আমরা সবসময় টিনুকে কোথায় দেখছি? তার মার সাথে, দাদার সাথে, বাড়ির লোকজনের সাথে, ঠিক আছে? তো এইখানে এরা যারা বলে শরীরের খিদে, শরীরের চাহিদা, তাহলে এই কথাগুলো কোথাও থেকে কি প্রমাণিত হয়? হয় না কিন্তু। হ্যাঁ, কারোর কারোর মুখ দিয়ে আমরা শুনেছি, যেমন ফোকলা, সে তো বলবেই, কারণ সে কোনো সুযোগ সুবিধা যখন টিনুর কাছে পায়নি তখন তো সে এগুলোর অপপ্রচার করবে। কাউকে ডিমিন করা, কাউকে নিচু দেখানো, কারোর প্রেস্টিজ নিয়ে খেলা, সেটা তো ফোকলা সুযোগ নিয়েছিল। কারণ যে সে দেখেছে যে বেচু কিভাবে টিনুকে বেচেছে এবং সেই বেচার পয়সা দিয়ে কিভাবে দুমহলা বাড়ি তৈরি করতে পেরেছে। তো সেই সুযোগটা ফোকলাও নিতে চেয়েছিল, চেষ্টা করেছিল যদি এইরকম বলে সে নিজেও আরো কিছু করে নিতে পারে, কিন্তু সেটা আর হয়নি। কারণ বেচু ফার্স্ট টাইম যে সুযোগটা পেয়েছিল ফোকলার পক্ষে সেই সুযোগটা কাজে লাগানো সম্ভব হয়নি। কাজেই ফোকলাও কিন্তু কোনো প্রুফ এনে আমাদের দিতে পারেনি। যে প্রুফগুলো দিয়েছে সেগুলো কিন্তু টোটালি ফেক, অর্থাৎ যেসব রেকর্ডিং সেগুলোরও ফোকলার কোনো চেনা পরিচিত লোক করেনি, সেটা কে প্রুফ মানে প্রুফ দিয়ে আমাদের বলতে পারবে যে ওটা ফোকলারই প্রি প্ল্যান্ড কোনো রেকর্ডিং ছিল না, সেই তার পরিচিত কোনো বন্ধুকে দিয়ে এগুলো আমাদের সামনে তুলে ধরেনি। যেমন ওই বিয়ে সংক্রান্ত ফুটেজটা, একটা মোমবাতির চারপাশে ঘুরে বিয়ে হচ্ছে, এটা কি বিশ্বাসযোগ্য? সম্ভব না। এর বেশি প্রমাণ স্বয়ং বেচুর লিগাল টিমের মেম্বার মানে হেড প্লাস কিমাদি সমস্তই জোগাড় করার চেষ্টা করেছিল, ফোকলার সঙ্গে এদের যোগাযোগ ছিল, পেরেছে কি? পারেনি। প্রুফ থাকলে তো প্রুফ দেবে, ঠিক আছে? তো যাই হোক, এইগুলো যে বলেছিল সে টিনুর থেকে সুবিধা পেতে চেয়েছিল বা ওই চ্যানেল গ্রো, ওই ভিউজ ঠকানো, এইগুলোকে হাতিয়ার করতে চেয়েছিল। কিন্তু ওই তো মানুষ কবার ঠকবে, কাজেই হ্যাঁ একবার বেচুর দ্বারা ঠকে আর ফোকলার দ্বারা ঠকতে কেউই রাজি হয়নি। কাজে এখানে ফোকলা ছিল ফেলিওর, ঠিক আছে? তো যে কথাটা বলতে বলতে আমি আমার পয়েন্ট থেকে সরে যাচ্ছিলাম যে টিনু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বেচুর কেন প্রয়োজন হলো দল বল নিয়ে, মানে বাবা মা বাচ্চাকে কোলে তুলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার? কারণ আমরা শুনেছিলাম তার পরের মুহূর্তেই একটা ভিডিও ফুটেজ লাইভ বা এরকম কিছু একটা আমাদের সামনে চলে এলো, যেখানে বেচু ডিক্লেয়ার করছে সিচুয়েশনটা এবং সে বাড়িতে তালা লাগিয়ে কোথাও পালিয়ে গেছে, ঠিক আছে? কেন, কিসের জন্য, কিসের ভয় পেয়েছিল? অ্যাকচুয়ালি টিনু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে বাচ্চাটাকে নেওয়ার অবভিয়াসলি চেষ্টা করেছিল এবং যখন সে নিতে পারেনি, ভালো করে শোনো, তখনই সে বেচুদের পুলিশের ধমকি দিয়ে গিয়েছিল যে এইবার আমি থানায় যাচ্ছি, দেখবো তোমরা কি করে বাচ্চাটাকে আটকে রাখতে পারো, পুলিশই বাচ্চা আমার বাচ্চাকে আমার কাছে এনে দেবে, আমি যদি কিছু ভুল বা মিথ্যে বলি তো তোমরা আমাকে প্রমাণ সহ শুধরে দিও, ঠিক আছে? তো আমার কথা প্রমাণ এটাই যে আমি সত্যি বলছি, তার প্রুফ হচ্ছে বেচু বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যখন আমাদের জানাচ্ছে তখন এই কথাটাই জানিয়েছিল যে আমার ছেলেটাকে পুলিশ ফোন করে বলছে যে নিয়ে যেতে থানায়, আর বেচু সেটা দিতে চাইছে না, কারণ তার বিশ্বাস তার ছেলেকে তার কাছ থেকে তার মা কেড়ে নেবে এবং না জানি ছেলেটার সাথে কি করবে। মানে বেচু তখন থেকেই দর্শকদের মনে এই ভয়টা বা এই ভীতিটা ঢোকাতে চাইছে যে মা সন্তানের ক্ষতি করে দেবে আর বাবাই একমাত্র সন্তানের হিতৈষী, ঠিক আছে? এটা প্রথম থেকে বেচু চেষ্টা করে এসছে এবং বেচু জানতো এই ব্যাপারটাকে নিয়ে যদি লাভ করতে হয়, ইনকাম করতে হয়, তাহলে অবভিয়াসলি বাচ্চাটাকে নিজের কাছে রাখতে হবে, মাকে নিচু দেখাতে হবে এবং নিজেকে মানে ভিকটিম হিসেবে সাজিয়ে ভিকটিম কার্ড প্লে করতে হবে। এটা কিন্তু সমস্ত কিছুই বেচুর একটা মোটামুটি বলতে পারো খুব শিওর না থাকলেও বেচু এই প্ল্যানটা আগে ভাগে তার মার সঙ্গে বসে সাজিয়ে নিয়েছিল। এবং হ্যাঁ, বেচু এটা জানতো না যে বউয়ের সঙ্গে তার ছাড়াছাড়িটা সেই দিনই হয়ে যাচ্ছে। হয়তো ভেবেছিল বউকে এবার আরও আমি হাতের তলায় রাখতে পারবো, পায়ের তলায় পিষে মারতে পারবো, কারণ আমি এখন মোটামুটি সবকিছুই আমার দখলে করে ফেলেছি, এবার বউয়ের আমি ছাড়া কোনো গতি নেই, বাপের বাড়িতে তো আর কদিন থাকবে, কারণ সংসার বলো, টাকা পয়সা বলো, ব্লগিং বলো, উপার্জন বলো, ছেলে বলো, সবই তো আমার কাছে, ফোনটাও আমার কাছে, সেখানে ও আর বাপের বাড়ি গিয়ে কি টিকতে পারবে? যদি আমি বেশি প্রেশারাইজ করি তাকে ফিরে আসতেই হবে, আর যদি আমি নিতে না চাই ফেরত মানে সংসারে, তাহলে তার একটাই মাত্র রাস্তা থাকবে, তার আর বেঁচে থাকার কোনো অধিকার থাকবে না এবং সে বাঁচতেও চাইবে না, সে একসময় নিজেকে নিজের সঙ্গে ক্ষতিকর কোনো কাজ করে ফেলবে। এটাই বেচু এবং বেচুর ফ্যামিলি ভেবেছিল যে হয় টিনু বাঁচবে, তার ফ্যামিলিতে থেকে, নয় টিনু বাঁচবে না এই ফ্যামিলি থেকে বেরিয়ে গিয়ে। কখনোই বেচু ভাবেনি যে এই মেয়েটা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মাথা তুলে দাঁড়াবে, নিজে নিজে একটা চ্যানেল ক্রিয়েট করে গ্রো করে ইনকাম করতে শুরু করে দেবে এবং সেই সঙ্গে সঙ্গে বেচুর বিরুদ্ধে কেস লড়বে। এটা কখনোই বেচু ভাবেনি। এটা যদি বেচু ভাবতো, মানে ঘুণাক্ষরেও যদি এই টেটটা সে পেত, আজকে এই প্ল্যানটা বেচু করতোই না, ও করতোই না। ও বরং টিনুকে আরও কয়েক বছর ঝেলতো। এবং হ্যাঁ, এটা সত্যি, টিনুকে ওই বাড়িতে থাকতে দিত না, কোনো সময় থাকতে দিত না। ওখান থেকে ওকে ও বার করতোই, হয়তো অন্য কোনো প্ল্যানের দ্বারা বার করতো, ঠিক আছে, এত তাড়াতাড়ি হয়তো করতো না, আরও কিছুদিন মানে অভিনয়ের দ্বারা টিনুকে আটকে রাখতো, ঠিক আছে। তো যাই হোক, ওই যে সেখানেই বলতে হয় একটা লোভ, একটা কাউকে দেখে ঈর্ষা যে ও পারছে, ও চ্যানেল গ্রো করে ফেলছে আর আমি করতে পারছি না, তাহলে আমরাও এইভাবে করতে পারি। মানে বলে না, কারোর উন্নতি দেখে দেখো লোভ করো না, সেই লোভটা তুমি করে হয়তো কিছুদিন ইনকাম করবে, কিন্তু সেটা কিন্তু লং টার্ম চলবে না। দেখো বেচুর হাল, এটা একটা প্রকৃষ্ট উদাহরণ যে কারোর উন্নতি দেখে লোভ করো না, নিজে যেটুকু করতে পারো সেটুকুর উপরেই সন্তুষ্ট থাকো, সন্তুষ্ট থাকো। এবং সব থেকে বড় কথা, নিজে খাটো, সৎ পথে খেটে রোজগার করে ইনকাম করে সেটাই কিন্তু তোমার ভোগে লাগাও, সোজা কথা। এর বেশি যদি তুমি করতে যাও তো তোমার ওই লাভের গুড় পিঁপড়ে খেয়ে যাওয়ার মতো দশা হবে, কেসের পেছনে পয়সা দিতে দিতে জীবন উজাড় হয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা বলছো যে একজন মানে মায়ের কথা বলছো যে বাচ্চা ফেলে চলে গেছে, তার শরীরের খিদেই মেন, সে অন্যের সঙ্গে মানে মজ মজলিস করতে গেছে, ফুর্তিই তার জীবন, সেই মেয়েটা তো বাচ্চাটাকে চেয়েছিল, কিন্তু তারই নিজের লোকজন তাকে ভুল বুঝিয়ে একটা নেগেটিভ চরিত্র হিসেবে খাড়া করিয়ে দিয়েছিল, ঠিক আছে। ওই বয়সী মেয়ের কত বুদ্ধি থাকতে পারে যে নিজের সংসারে বোকা বনেছে পাঁচ বছর থেকে, সে বাইরের জগতে কি করে এত মানে অত তাড়াতাড়ি চালাকিটা শিখে ফেলতে পারতো? ওরও তো কিছু সময় থাক লাগতে পারে, ঠেকতে ঠেকতেই তো মানুষ শেখে। আজকে আমরা এত বছর বয়সে পৌঁছে কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি, তাহলে কি এখনই সব জানতা হয়ে গেছি? হয়নি কিন্তু, এখনও কিন্তু আমরা ভুল করি, এখনও কিন্তু অনেক জায়গায় ঠকে যাই, এখনও কিন্তু মনে হয় এ বাবা এটা বুঝতে পারিনি, আগে বুঝলে জিনিসটা ঠিক করে নিতাম। তো যে মেয়েটা সুযোগই পায়নি সেই মেয়েটাকে বাজে মা যারা বলছে তারা কি সঠিক কাজ করছে? আমরা কি দেখেছি মেয়েটাকে তার সন্তানের সঙ্গে কোনো বাজে ব্যবহার করতে? আমরা কি দেখেছি সেই মেয়েটাকে সন্তানকে না খাইয়ে রেখে দিতে যখন সে সন্তানের সঙ্গে ছিল? আমরা কি দেখেছি যে মেয়েটা যতদিন মানে মাটা যতদিন তার সন্তানের সঙ্গে ছিল তার লেখাপড়া, খাওয়া দাওয়া, শোয়ানো, বসানো, আদর করা, সাজানো গোছানো কোনো কিছুতে সে অবহেলা দেখিয়েছে? সে কাজের মধ্যে সময় ফাঁকে ফাঁকে যখনই ভিডিও করেছে কোলে কাখে বাচ্চাকে নিয়ে কিন্তু ভিডিও করেছে, এবং বাচ্চাকে তার যতটুকু দেওয়া সে কিন্তু ততটুকু যতদিন অব্দি বাচ্চাটার সঙ্গে ছিল সে কিন্তু করে গেছে, ঠিক আছে। তাহলে আজকে যখন বাচ্চাটা তার কাছে নেই তাহলে সে কি করে বাজে মা হয়ে যেতে পারলো? কি করে পারলো? তাকে তো সন্তান দেওয়াই হয়নি, তাকে তো আমরা দেখলামই না সন্তানের সঙ্গে কোনো বাজে বিহেভ করতে, তাকে তো সন্তানের সামনে আনাই হচ্ছে না যদি সন্তানটা তাকে দেখে ফেলে তার কাছে যেতে চায়, কারণ সন্তান তো জানে তার মা মৃত। তাকে তো একবার তোমরা বলে দেখো যে পাবলিকলি বাচ্চাটাকে সামনে বসিয়ে তার মার কথা জিজ্ঞাসা করতে বা অন্য কাউকে দিয়ে তার মার কথা জিজ্ঞাসা করতে যে তোমার মার কাছে তুমি যেতে চাও, শুধু এই একটা সেন্টেন্স তাকে জিজ্ঞাসা করো, দেখো সে কি উত্তর দেয়। সে মার কাছে যেতে চায় কি চায় না, বা বলে নাকি যে আমার মার কাছে যাব কি করে।
যদি সে বলে না যেতে চাই না, তো পরের প্রশ্নটা কি আসা উচিত? কেন যেতে চাও না, ঠিক আছে? সেই কেনর উত্তরটা বাচ্চা কি দেবে সেইটা দেখা দরকার, ঠিক আছে? কারণ আমাদের প্রশ্ন কিন্তু তারপর থেকেই শুরু হবে এবং এই প্রশ্নগুলো বাচ্চাটার কাছে হয়তোবা একটা না একটা সময় আসবে, হ্যাঁ, যখন কিনা এই ডিভোর্সটা যেটা বেচু কন্টেস্টের মধ্যে নিয়ে যেতে চাইছে, ঠিক কন্টেস্টে গেলেই জিনিসটা লেন্দি হবে এবং অনারেবল জাজের আওতায় পুরো ব্যাপারটা চলে আসবে, তখনই এসব প্রশ্ন উত্তর জিজ্ঞাসাবাদ এইগুলো করা হবে, ঠিক আছে? কারণ বাচ্চার আট বছর হয়ে গেলে তখন বাচ্চাকেও কিন্তু এই সিস্টেমের আওতায় আনা হবে এবং বাচ্চাকেও প্রশ্ন করা হবে যে সে কি চায়। বোঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি। কাজেই যারা যারা বলছো যে বেচু ভালো বাবা, সেই ভালো বাবার কোনো গুণটা বেচু কি আমাদের দেখাতে পেরেছে? হ্যাঁ, বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে শোয়ানো, বাচ্চাকে ঘোরানো, বাচ্চাকে কোনো জিনিস কিনে দেওয়া বা বাচ্চাকে আদর করার মধ্যে ভালো বাবা বা ভালো মা এই কথাটা কিন্তু সীমাবদ্ধ থাকে না। বাচ্চার ভালো চাওয়াটাও কিন্তু ভালো হওয়ার একটা গুণ, ঠিক আছে? অর্থাৎ আমি যদি কোনো ভালোর জন্য আমার বাচ্চাকে বকাঝকা করি তাহলে আমি বাজে মা হয়ে যাব না। কাজেই আমার দেখতে হবে বাচ্চার কোনটা হিত কোনটা অহিত। আর সব থেকে বড় কথা, এখন যে বয়স বাচ্চাটা, সেই বয়সে বাচ্চাটার শারীরিক সুস্থতা যেমন দেখতে হবে, সেরকম তার মিলের ব্যাপারে নজর রাখতে হবে। আর সব থেকে বড় জিনিস, বাচ্চাটার যে বেসিক সেন্স এডুকেশনের বেস যেটা, সেটাকে শক্তপোক্ত করতে হবে। তো এগুলোর পুরো দায়িত্বটাই থাকে অ্যাকচুয়ালি বাচ্চাদের মায়ের উপর, আমাদের উপর। সেখানে যখন বাচ্চাকে মা ছাড়া করা হয়েছে, মা নিজে কিন্তু এই ছাড়েনি, মা নিজে কিন্তু এই দায়িত্ব ছাড়েনি, তাকে করতে দেওয়া হয়নি, মাকে দায়িত্ব ছাড়া করা হয়েছে, সেই জিনিসে আমরা জোর দিয়েছি। এবং আমি যে কথাগুলো বলছি একটা কথাও মিথ্যা বলছি না। বাবা মা মাকে তার সন্তানকে দিতে চায়নি, সে নিজে মুখে বলেছে, তার একটা ধারণা বাচ্চাটা নাকি মার কাছে গেলে মানুষ হবে না। তো বাবার কাছে থেকে কনসা মানুষ হচ্ছে? কোনো বাচ্চা ছোট থেকে সাইজে বড় হয়ে যাওয়াটাই কি তার মানুষ হওয়ার মধ্যে পড়ে, যেটা কিনা বেচু হয়েছে, যে কিনা একটা ক্লাস এইট পাস করতে পারেনি, তার জন্য তাকে এইট পাস আখ্যা দেওয়া হয়েছে। তবে আমার মনে হয় এবং সবারই মনে হয় এইট পাস করলে আজকে বেচু নাইনে উঠতো, কিন্তু বেচু এইট ফেল। কাজে একজন এইট ফেল বাবার কাছে কখনোই একটা ছেলের গ্র্যাজুয়েশনের স্বপ্ন বড় হতে পারে কি? হ্যাঁ, তখন পারে যখন সেই বাচ্চার বাবার নিজের শিক্ষা না পাওয়ার আক্ষেপটা তার মধ্যে থাকে যে আমি পারিনি কিন্তু আমার সন্তান করে দেখাবে। তো বেচুর মধ্যে তো সেই আক্ষেপই নেই, বেচুর ফ্যামিলির মধ্যে নেই, বেচুর বাবার মধ্যে নেই। বেচুর বাবা তো নিজেকে রীতিমতো একজন ডিগ্রি ডিগ্রিহীন ডাক্তার মনে করে, ঠিক আছে? আর বেচুর মা তো ওই একই সেম জিনিস, রান্না না জেনেও রাঁধুনি মনে করে নিজেকে। কারণ যেভাবে পেঁয়াজকুলি রান্না দেখলাম গতকালের ব্লগিংয়ে, আমি তো দেখে থ ভাই, আমরা কিন্তু শহরে থাকি এবং সত্যিকারের বলতে আমার কোনো দ্বিধা নেই, আমি ছোটবেলায় আমার বিয়ের আগে আমি রান্নাঘরে ঢুকেছি শুধুমাত্র ম্যাগি, চাউমিন, ডিমের অমলেট আর চা কফি করার জন্য। আমার বলতে কোনো দ্বিধা নেই, কারণ আমার মা কিছু আমাকে রান্না শেখায়নি বা রান্নাঘরে করতে দিত না। তাছাড়া আমার সময় ছিল না, যেহেতু আমি পড়াশোনার মধ্যে ব্যস্ত ছিলাম, প্লাস প্লাস আমার এডুকেশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি সার্ভিসে ঢুকে গেছিলাম, মানে সারাদিন কাজ করে আর সময় পেতাম না। যাই হোক, সেটাও একটা আমার বলতে পারবো দোষের মধ্যেই পড়ে, কারণ সবাই কাজ করার পরেও কিন্তু সংসারে কাজকর্ম করে। কিন্তু ওই যে বলে বাপের বাড়িতে একমাত্র মেয়ে হলে যে আদর যত্নটা জোটে সেটা আমার ভাগ্যে জুটেছিল এবং তার জন্য আমি অনেক অসুবিধায় পড়েছিলাম শ্বশুর বাড়িতে এসে, কারণ আমি কিছুই জানতাম না রান্নাবান্না করতে, কিন্তু শিখে নিয়েছিলাম। যেহেতু জয়েন্ট ফ্যামিলি, রান্নার লোক ছিল, একটা সুবিধা ছিল, প্লাস আদার্স লোকেরা ছিল আমাকে হেল্প করার জন্য। তো সেই জায়গা থেকে আজকে আমি অনেক বেটার পজিশনে রয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি রান্নার দোষ ধরতে পারছি, বুঝতে পারছো তো? এই পেঁয়াজকলি আলু ভাজা একটা কাটাটা ভুল হয়েছে, সে একটা ছেলে কেটেছে, তার কাটার সেন্স নাই থাকতে পারে। কারণ আমি শিখেছি আর কি, শুক্তো কাটতে গিয়ে শিখেছি যে যদি আমরা শুক্তোর সাইজ সব সবজির লম্বা লম্বা রাখি তাহলে সেটা রান্না একরকম হয়। মানে যদি আমি উচ্ছেটাকে লম্বা কাটি তাহলে সব উচ্ছে মানে শুক্তোর সব সবজিগুলো ওরকম লম্বা লম্বাই কাটতে হয়। আবার যদি শুক্তোর মানে উচ্ছেটা তোমার মানে কি বলবো পিস পিস হয়, মানে আলুর মতো, তাহলে সবগুলোই আলুর মতো পিস হয়, মানে গোল গোল ডুমো ডুমো, ঠিক আছে? তাতে কি হয়, সবজিগুলো যদি এক সাইজের কাটা হয় তাহলে সিদ্ধটা একভাবে হয়, আর জিনিসগুলো কম, কোনোটা কম গলে কোনোটা বেশি গলে বা কোনোটা শক্ত থাকে কোনোটা গলে যায়, এই ব্যাপারটা হয় না, সমান একটা তোমার কি বলবো কনসিস্টেন্স হয়। কিন্তু বেচুর ক্ষেত্রে কি হলো, যেহেতু পেঁয়াজকলি ডুমো ডুমো করা যায় না, ওগুলো লম্বা লম্বাই কাটতে হয়, সেখানে আলুটাও সরু সরু লম্বা লম্বা কাটতে হতো, সেটা ওর মনে নেই, নিজে বললো তাই বুঝতে পারলাম। কিন্তু ওর মার কি করা উচিত ছিল, ছেলের তো ভুল হয়েছে, ওর মার কি করা উচিত ছিল, আলুটা আগে ভেজে নেওয়া উচিত ছিল, ঠিক আছে? কারণ পেঁয়াজকলি তো একটু ভাজতে সময় লাগে, আর প্লাস পেঁয়াজকলি থেকে অনেক সময় জল বেরোতে পারে। তো সেক্ষেত্রে কি হবে, যদি আলু পেঁয়াজকলি একসাথে দিই তাহলে ওই জলে আলু আগে সিদ্ধ হয়ে গলে যেতে পারে, ঠিক আছে? তো সেম ব্যাপার হয়েছে, তো আলু ভাজা হয়েছে ঠিকই, কিন্তু পেঁয়াজকলিটা বেশি সিটিয়ে অর্থাৎ পুড়িয়ে গেছে। সেই জন্য আমি কি করি, আগে আলু ভেজে তারপরে পেঁয়াজকলি দিই, দরকার হলে আলুটাকে একটু ভেজে তুলে নিই, পরে আলু পেঁয়াজ এই আলু আর পেঁয়াজকলি পরে মিক্স আপ করি। পেঁয়াজকলিটা যখন মজে আসে তারপর আলুটা দিয়ে মোটামুটি ঠিক হয়ে যায়, একসাথে হয়ে যায়। তো এই জিনিসটা দেখে ভাবলাম ভাই গ্রামের লোক এরা নাকি রান্না নিয়েই এদের কাজ কারবার, সেখানে এই রকম অবস্থা রান্নার। মানে অ্যাকচুয়ালি বেচুর মার কনফিডেন্স লেভেল লেভেলটা হয়ে গেছে ওভার, ঠিক আছে? তার জন্য সে ভাবে সে যাই রান্না করবে সেটাই হচ্ছে টক অফ the town, মানে তার মতো রাঁধুনি দুটো নেই, ঠিক আছে? তার জন্য যখনই বেচু রান্না করে কি জিজ্ঞাসা করে কি মাকে যে কি রান্না করবে, দেখ কি রান্না করি, মানে আগে থেকে কেন বলবো, কথাটা হচ্ছে আমি যেটা রান্না করি তোরা সেটা খেতে বাধ্য, কারণ তোরা তো নিজেরা কিছু করতে পারবি না, আর আমি সব, আমার কথাতেই তোরা চলবি। এই যে একটা বডি ল্যাঙ্গুয়েজ বেচুর মার মধ্যে, সেটা তো আমরা প্রত্যেকে টের পাই। তো এটাই হলো ব্যাপার, যে সংসারে শাশুড়ি মনে করে যে আমি সব, বৌমা কাজের লোক, অর্থাৎ তার কোনো অবদান নেই বাড়িতে, তার কোনো সম্মান নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার বরও যদি সেই রকমই হয়, সংসারে দেখো শ্বশুর শাশুড়ি যদি একটু স্ট্রিক্ট হয় বা একটু অন্যরকম হয়, বৌমাকে কম ভালোবাসেও বা ভালোবাসে, তবুও যদি বরেরা ঠিক থাকে তো তাদের আশ্রয় বা তাদের সান্নিধ্যেই কিন্তু বাড়ির বউ কিন্তু টিকে যায়। অ্যাটলিস্ট বর তো আমার সঙ্গে আছে, বর তো আমাকে টেক কেয়ার করে, বর তো আমায় ভালোবাসে। তো এই জন্য অনেক বউ শ্বশুর শাশুড়ির তিক্ত ব্যবহারটাও মেনে নেয়। কিন্তু এখানে তো সবাই টিনুর এগেনস্টে ছিল, সেখানে ও কি করে টিকবে? তাও তো আমি বলবো পাঁচ বছর বেশি টিকেছে, ওর অনেক আগে ওখান থেকে চলে আসার কথা। তো সন্তানটা হয়ে একটু ভুল হয়ে গেছে, এটা যদি না হতো তাহলে আজকে এই সমস্যাটা হতোই না। তো হয়ে যখন গেছে তখন তো আর কিছু করার নেই। আর সব থেকে বড় ভুল, টিনু সন্তানকে নিয়ে যেতে পারেনি, পুলিশের দ্বারাও তাকে আনতে পারেনি। তারপরে ভেবেছিল হয়তোবা ঠিক হয়ে যাবে। এই যে ভাবনা চিন্তা আর সঠিক সময়ে সঠিক কাজ না করা, এই কারণেই আজকে টিনুর এই হাল। অর্থাৎ সে একটা নেগেটিভ ক্যারেক্টারে পরিণত হয়েছে। আর এত কাণ্ড করেছে যে অ্যাকচুয়ালি এই কাণ্ডের হোতা যে, সে বহাল তবিয়তে মজা করে নিজের বাড়িতে যা খুশি তাই, এই যে বলে না শরীরের খিদে নিজের মতো নিজে মিটিয়ে চলছে, তার দিকে কারো খেয়ালই নেই। মাঝখানে অনেক শোরগোল পড়েছিল, ওই যে বলে না ছেলেদের কোনো দোষ নেই, এই ব্যাপারটাই সমাজে সবার মধ্যে এই জিনিসটা খুব বেশি করে প্রচারিত হয়। যত দোষ মেয়েদের, ছেলেদের আবার কোনো দোষ থাকে নাকি? ছেলেদের দোষ থাকলে প্রমাণ সহ বলো, ধারণা নিয়ে কিছু বলো না। কিন্তু একটা ছেলে যখন তার বিয়ে করা পাঁচ বছরের বউকে ভালো না বেসে থাকতে পারে, তার চরিত্রকে চোখে ফালাফালা করে ফেলতে পারে, তখনই বুঝে নিতে হয় যে স্বামীর ভালোবাসা স্ত্রীর ওপর ছিলই না। যদি সে ভালোবাসবে সে হয়তো তার সঙ্গে থাকবে না, কিন্তু তার বিরুদ্ধে একটা কথাও সে বলবে না। ঠিক আছে, তো এটুকুই বলার ছিল। যদি কিছু আরও বলার থাকে নেক্সট টাইম কোনো ভিডিওতে বলবো। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and hype করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.